আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে প্রথম রমজান, রবিবার, অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকের হাট থেকে আপনাদেরকে কোরবানির উপযোগী সুন্দর সুন্দর করে দেখাবো। আজকে বাজার মোটামুটি কালেকশন ভালো রয়েছে, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে সুঠাম দেহের অধিকারী সব সুন্দর সুন্দর গরু। তবে আমার কাছে মনে হচ্ছে ক্রেতা অনেকটা কম। দেখা যাক কেমন দাম দরে আজকের গরুগুলো বিক্রেতা ছাড়তে যাচ্ছেন, বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেকদিন পর হাটের ভিডিও, কেমন আছেন?
জি ভাই, ভাই আছি আল্লাহর রহমতে ভাই ভালো আছি।
কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে গরু আছে ভাই এখানে এগারোটার একটা লট আছে।
এগারো পিস।
জি ভাই,
এগারোটাই তো দেখছি একদম বিশাল বিশাল সাইজের। এখন কি এই গরু চলছে?
জি ভাই, এখন এগুলো গরু চলছে, কিন্তু আজকে গরু ভাই বিক্রি হবে না আমার ধারণা। আজকে হাটে পহেলা রমজান উপলক্ষে কোনো ক্রেতা নাই ভাই।
পয়লা রমজানের।
আমরা যদিও রোজা আছি, আমরাও চাচ্ছিলাম না হাটে আসবো, আসলে কি আমাদের ব্যবসা হাটে আসতে হয় সেজন্য, কিন্তু আজকে গরু বিক্রি হবে না, এরা এটার সম্ভাবনাই বেশি।
জি জি জি, আসতেই হয়, বোঝা যাচ্ছে।
এই গরুগুলো বাসায় বাসায়ও থাকতে পারে
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কি জাতের?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
খুব ভালো মানে সাইহল, নাভি চূড়া দেখেন, দেখার মতো। এটা দাঁত হয়েছে?
ভাই, এগুলো দাঁত মানে পড়ে গেছে
পড়ে গেছে। এখন মোটামুটি আজকের কালেকশনের প্রথম গরুটা কতটুকু দাম রাখছেন?
ভাই। এগুলো আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা কি এই গরুটার জন্য থাকবে? আচ্ছা, দুই নাম্বারটাই দেখান আমাদেরকে, দুই নাম্বারটা দেখি। এটাও বেশ সুন্দর এবং মাংসাল নাকি, অনেক গোস্ত আছে এগুলোতে।
জি ভাই,
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল আমি ধারণা করি
এটাও হান্ড্রেড ফিটের শাহিওয়াল। এটার বয়স?
ভাই। এগোটারও দাঁত পড়ছে সবে
দাঁত সবে পড়েছে। মোটামুটি এই গরুটার ক্ষেত্রে কেমন দাম হবে আজকে?
ভাই। এগোটার দাম রাখছি ভাই আমি সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। আমি ভালো মতো দেখাই আপনাদেরকে। এই গরুটা কিন্তু আগের তুলনায় ওজনে বেশি হবে, আগে বলেছি। এবং মাজার গঠন দেখেন অনেক সুন্দর। এক লাখ আটাশ, সুযোগ সুবিধা আছে।
জি ভাই,
পাশেরটা হচ্ছে ব্ল্যাক, কালো কালার একটা গরু। চূড়া বলেন, নাভি বলেন, দেখার মতো। জাত হিসাবে যদি বলি কোন জাতের?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। বয়সটা কতটুকু হয়েছে?
ভাই। এগুলোরও দাঁত পড়ছে, এগুলো সব মানে আপনার যে মানে দাঁত পড়ছে বা দুই দাঁত এরকম ধরনের গরু আপনার।
দাঁত পড়েছে, রেডি গরু এক কথায়।
জি ভাই,
আজকের কালেকশনের তিন নম্বর গরুটা এখন বর্তমানে দাম কেমন চাচ্ছেন?
ভাই এগুলোর সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার
এক লাখ বাইশ। এগুলোর ওজন কতটুকু করে আসতে পারে ভাই
ভাই। এগুলো এভারেজে ওজন সাড়ে চার মণ করে আছে ভাই।
এভারেজ?
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা। এটারও দেখতে পাচ্ছেন নাভির গঠন বেশ সুন্দর। যাতে কি
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল গরু। এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি দাঁতের কন্ডিশন কি দেখেছেন আপনি?
ভাই, এগোটারও আপনার দাঁত হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে।
জি ভাই,
আজকের চার নাম্বার গরু এটা, অনেক উঁচু ফ্রেম, নাভি কম্বল ঝুলা ঝুলানো। দাম কেমন হবে?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। সুযোগ আছে।
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা। এটা জাতটা কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটারও দেখতে পাচ্ছেন চূড়ার গঠন, নাভি, ওর মাথা সব দিক থেকে পারফেক্ট। এটার এখন আপনার ধারণা মতে কেমন কি দাঁতের কন্ডিশন এবং দাম কেমন?
এই দাঁতে দুইটা ভাই।
অলরেডি দাঁতের দুইটা।
জি ভাই।
আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা, দুই দাঁতের একটা কালেকশন। শিংগুলা দেখেন, পাকা পাকা শিং। দামে কেমন হবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী ছয় নাম্বার কালেকশনে। কালেকশন নাম্বার ছয়, নাভিটা বেশ সুন্দর এবং মাথা ছোড়াও দেখার মতো। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোটারও আপনার দাঁত সবে পড়লো।
দাঁত সবে পড়েছে।
জি ভাই।
মাজার গঠন দেখেন, চূড়া দেখেন, ওর নাভি দেখেন, যাতে শাহিওয়াল, দাঁত পড়ে গেছে। বিশাল ফ্রেমের গরু। দাম কেমন হবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার সিঙ্গেল দাম।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকে।
জি ভাই সুযোগ সুবিধা।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু। সব গরুই বড়, কোনো গরু কম বেশি নাই তেমন।
জি ভাই।
এই পাশে চলে আসেন। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বি।
শাহিওয়াল ব্রিড। দর্শক, শাহিওয়াল ব্রিডের একটা গরু ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে। নাভি কম্বল দেখেন, দেখার মতো। এই গরুটার আনুমানিক বয়স কি দাঁতে হয়েছে?
ভাই এগোটারও দাঁতে দুটা।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আজকে সাত নাম্বার কালেকশনের দামটা কেমন হতে পারে?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের আট নাম্বার গরু। এটার জাত কি ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। যেমন নাভি তেমন চূড়া তেমন মাজা, সব দিক থেকে পারফেক্ট। দাঁত হয়েছে এটা?
ভাই এগোটারও দাঁত আপনার হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। দেখেন আট নাম্বার কালেকশনটা, কুচকুচে কালো কালার, দেখার মতো স্ট্রাকচার রয়েছে, যাতে মানে ভালো।
জি ভাই।
দামে কেমন এটা?
ভাই এগোটার দাম রাখছে এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি ভাই।
সুযোগ আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখেন, আজকের নয় নাম্বার গরু। এর চূড়াটা দেখেন কতটা উঁচু, নাভি কম্বল দেখানো হচ্ছে আপনাদেরকে। ভাই এটা জাত কি ধরছেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে। আজকের কালেকশনের এটা হচ্ছে নয় নাম্বার গরু। এটার দামটা কেমন কি রাখবেন ভাই?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ এটার উনিশ হাজার।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের দশ নম্বর গরু, সুঠাম দেহের অধিকারী একটা গরু, নাভি কম্বল ডাবল। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে এটা আজকে দাঁত হয়ে যেতে পারে, দেখতেই পাচ্ছেন।
দেখার মতো সুঠাম দেহের গরু। দামে কেমন হবে ভাই?
ভাই এরা দাম রাখবো এটার এক লক্ষ আপনার উনি আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে
শেষের গরুটাতে চলে যাব। আজকের কালেকশনের এগারো নম্বর গরু, ব্ল্যাক, কালো এবং চূড়া নাভি আছে। যাতে কি এটা
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। অনেকে বলে থাকেন যে কালো গরু হলস্টাইন বা ফিজিয়ান হয়ে থাকে, কিন্তু ফিজিয়ান হলস্টাইনের কোনো চূড়া থাকে না, নাভি হয়ে তেমন একটা মোটা হয় না।
জি ভাই,
আর এটার গঠন দেখেন, পশমগুলা উস্কো খুস্কো না, হলস্টাইনের পশম কিন্তু এরকম সুন্দর হয় না, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, দাঁতের কন্ডিশন কি হয়ে গেছে?
ভাই এগারোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে উঠে যাবে।
দাঁত নড়চড় করছে, দাঁত পরে হবে।
এখনো তাতে নেই, তবে পরে নিতে হবে।
দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা গরু।
জি ভাই,
এটার দাম কেমন হবে ভাই?
এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। তাহলে আজকে মোটামুটি গরু আপনি দেখালেন এগারোটা।
জি ভাই,
এক একটা গরু যদি আমি বলি যে সিঙ্গেলে এক লাখ আঠাশ পর্যন্ত উপরে ছিল, উনিশ, একুশ, বাইশ এই ধরনের দামই ছিল।
জি ভাই, জি ভাই,
যেহেতু প্রথম রমজান, প্রথম রমজান উপলক্ষে এবং আপনাদের যেহেতু ধারাবাহিক একটা লট বিক্রির রেকর্ড আছে, সেই সুবাদে ডাবল ছাড় দিতে হবে আজকে।
জি ভাই। ভাই ডাবল ছাড়ি দেখেন গরুগুলো বিগ সাইজের গরু, আপনি দেখেন নিজেও গরুগুলো অনেক বিগ সাইজের গরু, পার্সেন্টেও অনেক ভালো।
জি জি,
আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
জি ভাই,
দর্শক আবার দেখায় আপনাকে, এখান থেকে দেখাবো।
এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন ভাই, দেখেন গরুগুলো দেখেন কত সুন্দর মোটা এবং কত বিগ সাইজের গরু এবং ডাবল নাভি বিশিষ্ট।
আজকের গরু ছিল সর্বোচ্চ একশো আঠাশ এবং নিম্নের দিকে ছিল উনিশ। এখান থেকে বড় ভাই আজকে ছাড় করে দিয়েছেন প্রথম রমজান এবং লট সুবাদে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে বলেছেন যে আজকের বাজার যেহেতু খারাপ, গরু বিক্রি নাও হতে পারে, আপনারা যারা পছন্দ করবেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।